প্রিয় ভিউয়ার্স, অনেকেরই স্বপ্ন 2026 সালের নতুন মডেলের খাট বানাবার জন্য। আজকের ভিডিওতে পেয়ে যাবেন নতুন মডেলের খাটের ডিজাইন। ফুল ভিডিওটা জুড়ে থাকবে আজকে একদম নাইস নাইস ডিজাইনগুলি, আগুন বললেও চলে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আপনারা দেখতে হবে যদি একটি কাঠ আপনাদের মন মতে বানাতে চান। এই ভিডিও থেকেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত মডেলটি আপনারা। আজকে যে কাঠের ডিজাইনগুলি দেখতে আছেন স্ক্রিনের মধ্যে, এই ডিজাইনগুলি দিয়ে যদি আপনারা একটি কাঠ বানাতে চান তাহলে আপনাদের ঘরের শোভা দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আজকের ভিডিও থেকে একটি কাঠ আপনারা চয়েস করে নিতে পারেন। যদি পরে এই কাঠগুলি বানাতে চান, ভিডিওটি শেয়ার করে আপনার ফোনেতে রেখে দেন। যে কোনো সময় সময় পেয়ে আপনারা যে কোনো ভালো একটি মিস্ত্রি দিয়ে সেই কাঠগুলি বানিয়ে নেবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত মডেল সুন্দর ডিজাইনের কাঠ এই ভিডিও থেকে পেয়ে যাবেন, একদম নতুন বছরের 2026 সালের মডেল। প্রিয় ভিউয়ার্স, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কিছু কথা আছে কারো ভিডিওতে বলা যায় না, কমেন্ট করলে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন, একদম সঠিক পরামর্শটুকু পেয়ে যাবেন। A to Z furniture সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন আমার এই ভিডিওতে। অনেকেই আছেন টাকা বাঁচাতে গিয়ে একদম কম দামি কাঠ দিয়ে সেই কাঠগুলি বানাবার চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু টাকা বাঁচাতে পারেন, কিন্তু কম দামি কাঠ কিভাবে ইউজ করতে হবে সেটা আগে জানতে হবে। যদি আপনারা না জানেন তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। সঠিক পরামর্শটুকু আপনাদেরকে দেব। কম দামি কাঠ দিয়ে টিকসই একটি কাঠ বানাতে পারবেন, এমনকি সেই কাঠটি আপনারা 50-60 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। পোকামাকড় গুনে কখনো খাইবে না এই কাঠটি, যদি আপনারা সঠিক নিয়মে কাঠগুলি ব্যবহার করতে পারেন সেই কাঠের জন্য। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারলেন। কিন্তু ভালো কাঠ দিয়ে যদি সেই কাঠগুলি বানান, প্রাইস অনেক বেশি পড়ে যাবে। একদম দামি কাঠ আছে বার্মাটিক সেগুন কাঠ, এগুলি কাঠ দিয়ে সবাই বাজেটের কারণে বানাতে পারে না, কিন্তু যারা একদম কমের মাধ্যমে বানাতে চান আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাদের ঘাম ঝরা টাকা দিয়ে যদি একটি ফার্নিচার বানাতে চান তাহলে মিস্ত্রির সাথে পরামর্শ করে তারপরে একটি ফার্নিচার বানাবেন। কেন টাকাগুলি রোজগার করতে অনেকটাই কষ্ট লাগে, সেই কষ্টের টাকাগুলি যদি নষ্ট হয়ে যায় একটি কম দামি কাঠ দিয়ে একটি কাঠ বানিয়ে, তাহলে অনেকটাই কষ্ট লাগবে।
তাই আপনাদেরকে বললাম, যদি মিস্ত্রির সাথে বোঝাপড়া না করতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে একদম সঠিক প্রশ্নের উত্তরটুকু আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আশা করি আমি কথাগুলি যে বললাম আপনাদের কাছে ভালো লেগেছে, অথচ আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কথাগুলি, গুরুত্বপূর্ণ কথাগুলি আমার কাছ থেকে সবসময় শুনতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।